আঁটোসাঁটো নিরাপত্তার বেড়াজালে আসন্ন সাগর মেলার প্রস্তুতি। অশান্ত বাংলাদেশের জন্য উপকূলে বাড়তি নজরদারি। তীর্থযাত্রীদের হারিয়ে যাওয়া ঠেকাতে প্রযুক্তির দ্বারস্থ প্রশাসন। জেলা শাসকের বৈঠক থেকেই যুদ্ধকালীন তৎপরতার বার্তা। এদিকে বাটানগরে বর্ণময় কবিতা সন্ধ্যার আয়োজন করল নান্দনিক। শিল্পীদের মনোজ্ঞ পরিবেশনায় মুগ্ধ দর্শক। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six. আসন্ন গঙ্গাসাগর মেলা নিয়ে আলিপুরে হয়ে গেল জেলা শাসক সুমিত গুপ্তার সাংবাদিক বৈঠক। উপস্থিত ছিলেন সুন্দরবন জেলা পুলিশ সুপার কোটেশ্বর রাও সহ প্রশাসনের একাধিক আধিকারিকরা। বিশেষ করে বাংলাদেশের অশান্তি নিয়ে উদ্বেগ থাকায় এবছর নিরাপত্তার কোনো খামতি রাখতে চায় না প্রশাসন। নজরদারির জন্য ওয়াচ টাওয়ার থেকে শুরু করে ড্রোন সমস্ত ব্যবস্থাই থাকছে। বাড়ানো হচ্ছে বার্চের সংখ্যা। ভেসেল, অ্যাম্বুলেন্স ও গাড়িতে জিপিএস ট্র্যাকার থাকবে। সেচ দপ্তরের পক্ষ থেকে ড্রেজিং এর কাজ করা হচ্ছে। এগারোশো পঞ্চাশটির মতো সিসিটিভি ও আড়াই হাজার সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ার নিয়ে সাগর মেলায় নিরাপত্তার বেড়াজাল রীতিমতো আঁটো সাঁটো। সহযোগিতার হাত বাড়িয়ে দেবে একশো চল্লিশটির বেশি স্বেচ্ছাসেবী সংস্থা। সাগরতট পরিষ্কার রাখতে প্রায় তিন হাজার লোককে দায়িত্ব দেওয়া হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন। প্রযুক্তির হাত ধরে ই স্থান, ই পরিচয় বা পূর্ণস্থানের সময় সোলার লাইটেরও ব্যবস্থা করা হবে মেলায়। বয়স্ক লোক এবং বাচ্চাদের তথ্য নিয়ে তাদের হাতে ব্যান্ড পরিয়ে দেবে প্রশাসন, যাতে হারিয়ে গেলে কিউআর কোড স্ক্যান করলেই তাদের পরিবারের লোকের ডিটেলস পাওয়া যায়। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়ছে, তাই গঙ্গাসাগর মেলায় বাড়তি কি নিরাপত্তা রাখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে? এই প্রশ্নে সুন্দরবন জেলা পুলিশ সুপারের উত্তর সাগরদ্বীপ প্রোটেক্টেড এলাকা। এর জন্য পুলিশের পক্ষ থেকে কোস্টগার্ড সহ পুলিশের টিম, ওয়াচ টাওয়ার, সিসিটিভি বা ড্রোন সমস্ত রকমভাবেই নজরদারি চলবে।
লিমিটেড ফেসিলিটি থাকে পাঁচ জায়গায়, সেটা টেম্পোরারি হাসপাতাল ডাকখানা, সেবাপুরি, লট খতিয়ে দেখেছেন। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই মিটিংটা প্রত্যেক বছরই উনি মিটিং করেন। এই বছরের মিটিং সতেরোই ডিসেম্বরে নবান্ন সভাগারে হয়েছিল, সেটা নিশ্চয়ই আপনারা ফেসবুক লাইভের মাধ্যমে সেই মিটিংটা দেখেছিলেন। সেখানে কিন্তু যা ম্যাডামের ইনস্ট্রাকশন থাকে, যা মাননীয় সিএস স্যারের ইনস্ট্রাকশন থাকে, সেইভাবে বিচে বিচে সাফিসিয়েন্ট লাইটিং, সেফটি অ্যারেঞ্জমেন্টস এবার ম্যাডাম বিশেষ নজরদারি দিয়েছেন। ওয়াচ টাওয়ার উপরে, সেই ওয়াচ টাওয়ার কিছু পুলিশের এন্ড থেকে হয়, উনি আমাদেরকে ডাইরেকশন দিয়েছেন রিগার্ডিং ড্রোন। তো আমাদের ড্রোনের সংখ্যা আমরা একটু সংখ্যা বাড়াচ্ছি এন্ড ড্রোনের আমাদের কিন্তু টোয়েন্টি ফোর বাই সেভেন সেই নজরদারি থাকবে। সেই ফিল্ড কিন্তু আমরা পুলিশের সঙ্গে অন্যান্য মানে সিকিউরিটি এজেন্সির সঙ্গে অ্যাজ পার মানে আমরা শেয়ার করবো অ্যাজ পার their demand. আমাদের ওয়ান এর দিকে আমাদের কিন্তু ম্যাক্সিমাম আমরা এবার চেষ্টা করব সেখানে directly from bus stand K one K two bus stand থেকে ওয়ান এ। তার জন্য আমরা কিন্তু এবার একটা সুন্দরবন ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে ওখানে কিন্তু আমাদেরকে রাস্তাও স্যাংশন করেছে। তো সেই রাস্তা দিয়ে ওই বিচে কিন্তু ইজিলি অ্যাক্সেসিবল হবে, তারপরে স্নান দিয়ে এন্ড কপিলমুনি দর্শন করে পিলগ্রিমরা কিন্তু আসতে পারবে। সেই রাস্তা কিন্তু লাস্ট ইয়ার ছিল না, সেটা এই বছরে এই রাস্তাগুলো আমরা অলরেডি জিপিডিএ অ্যান্ড সাগর পঞ্চায়েত সমিতি ওই কাজটা করছে, সেই কাজটা মেলার আগে কিন্তু শেষ হয়ে যাবে। ট্রান্সপোর্টের অ্যারেঞ্জমেন্ট, সেটা আমাদের এবার কিন্তু বার্জ আরো বাড়ছে। লাস্ট ইয়ার আমাদের যা বার্জ ছিল ছটি বার্জ ছিল, এবার কিন্তু আমাদের নটি বার্জ থাকছে। আপনারা জানেন বার্জ আর ভেসেলের মধ্যে কি ডিফারেন্স হয়। ভেসেল একটা যার ক্যাপাসিটি ছোট থাকে তিনশো থেকে চারশো পাঁচশো, বার্জের ক্যাপাসিটি কিন্তু দু হাজার, আড়াই হাজার, দেড় হাজার, দু হাজার। এই বড় বার্জ আমাদের যে লাস্ট ইয়ার ছিল ভিভি গিরি জাকির হোসেন, সেই বড় বার্জ কিন্তু এবারও থাকবে। সেই একটা বার্জে অন্তত তিন হাজার easily covered barges easily cover হয়ে যাবে, সেই বার্জ কিন্তু আমাদের থাকবে। আপনারা জানেন প্রত্যেক ভেসেলের মধ্যে, প্রত্যেক গাড়ির মধ্যে, প্রত্যেক অ্যাম্বুলেন্সের মধ্যে কিন্তু আমাদের জিপিএস ট্র্যাকার থাকবে। সেটা কিন্তু পিটিএমএস পিলগ্রিম ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে আমাদের যে মেগা কন্ট্রোল রুম সাগরে হয়, সেখানে কিন্তু আমরা লাইভ লোকেশন কোথায় কি মানে যাচ্ছে সেটা কিন্তু আমরা লাইভ দেখতে পারবো। সে আমাদের নজরদারি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে অ্যান্ড যা ড্রোনের মাধ্যমে আমাদের থাকবে। ড্রেজিং এর কাজ ইরিগেশন খুব ভালোভাবেই করছে সেইভাবে। অ্যান্ড আমাদের সিসিটিভি ক্যামেরা এগারোশো পঞ্চাশ মতো সিসিটিভি ক্যামেরা ড্রোনস আমাদের থাকবে। সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার প্রায় আড়াই হাজার ভলেন্টিয়ার আমাদের থাকে। তার সঙ্গে ফগ লাইট আমাদের যে কুয়াশার জন্য আমরা গতবার ইন্ট্রোডিউস করেছি ফগ লাইট, তার সঙ্গে ডাব্লিউবিএসইটিসিএল এর টাওয়ার ইলুমিনেশন সেটাও থাকবে। অ্যান্ড পিএইচই কিছু জেটি ইলুমিনেশনটা কিন্তু এখানে করে দেবে। ই পরিচয়, যারা যারা একটা রিস্ট ব্যান্ড থাকবে, যারা যারা বয়স্ক লোক, যারা যারা ছোট বাচ্চারা রয়েছে তারা হারিয়ে না যায়, সেই আমরা অ্যাডভান্সের ওদের ইনফরমেশনটা বিভিন্ন জায়গা থেকে ওরা ওদেরকে ব্যান্ড করিয়ে ওদের কিউআর কোডের মধ্যে ইনফরমেশন থাকবে, সো that in case যদি ওরা if they মানে সেপারেট ফ্রম the families, তাহলে সেই কিউআর কোড ব্যান্ডে স্ক্যান করলেই তাদের ওই গার্জিয়ানদের নাম আর মোবাইল নাম্বার চলে আসবে, so that they can easily be united with their family.
গত সন্ধ্যায় মহেশতলার বাটানগর স্পোর্টিং ক্লাবে আয়োজিত হল নান্দনিকের কবিতার আসর। এবছর ছিল এই অনুষ্ঠানের তৃতীয় বর্ষপূর্তি। উপস্থিত ছিলেন বিশিষ্ট আবৃত্তিকার সুমন্ত সেনগুপ্ত, রঞ্জনা সেনগুপ্ত, অমল পাহাড়ি সহ বজবজের পুরপ্রধান গৌতম দাশগুপ্ত, লেখিকা রেখা রায় সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিত্ব। সংস্থার কর্ণধার শক্তি মণ্ডল জানান, তাঁর আবৃত্তি শিক্ষক দেবপ্রসাদ নাগের স্মরণে এবং নতুন বছরকে বরণ করে নিতেই এই বর্ণময় উদ্যোগ। খুদেদের নিয়ে রবীন্দ্রনাথের সহজ পাঠের আবৃত্তি এবং তার সঙ্গে তাল মিলিয়ে অভিনয় দর্শকদের মুগ্ধ করে। বড়দের উপস্থাপনাও যথেষ্ট প্রশংসনীয় ছিল।
আমাদের পথ চলা কবিতা নিয়ে আমরা বাচিকে সমস্ত রকমের কাজ করে থাকি। আজ আমাদের তিন বছরের উদযাপনের অনুষ্ঠান হচ্ছে এই বাটা স্পোর্টস ক্লাব অডিটোরিয়ামে। অনুষ্ঠানে মূলত অনুষ্ঠান আমার বজবজের সমস্ত বিশিষ্টজন মানুষদেরকে নিয়ে, আমাদের রেখা রায়, রেখাদি শিক্ষিকা, কবি, সঞ্চালিকা, সাহিত্যিক, দুই কবি দীপক মান্না, দীপক বন্দ্যোপাধ্যায়, আমাদের বজবজের খুব গর্বের ছড়াকার সৌমেন বোধক, উৎপল কুমার ধারা এবং বজবজের আবৃত্তি শিল্পী সুকুমার ঘোষ, আমাদের বজবজের বিশিষ্ট আবৃত্তি শিল্পী বাগপটের সমর কাকু, সমর দেবনাথ স্যার।
সুবীর দত্ত স্ফুলিঙ্গ নাট্য সংস্থার, অঙ্গনের নাট্য সংস্থার সঞ্চালনা করেছেন আমার অনুষ্ঠানের সঞ্চালিকা হচ্ছে আপনার সুপর্ণা ভট্টাচার্য, ওনাদের অঙ্গনের অসীম ভট্টাচার্য। মূলত বেশিরভাগ জনই বজবজেরই বিশিষ্ট মানুষজন। আমাদের তো বজবজ খুব সমৃদ্ধ। এছাড়া রয়েছেন প্রখ্যাত আবৃত্তিকার সুমন্ত্র সেনগুপ্ত, রঞ্জনা সেনগুপ্ত এবং অমল পাহাড়ি স্যার। এই অনুষ্ঠানটা আমরা উৎসর্গ করতে চেয়েছি, শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করছি বজবজের বাচিক শিল্পী প্রয়াত দেবপ্রসাদ নাগকে। এইটা আমাদের অনুষ্ঠানের একটা দ্বিতীয় পাঠ, এই নিয়েই অনুষ্ঠান। আজকে মূলত আবৃত্তিকে আমরা দৃশ্যায়নের জায়গায় দেখব। মানে একটা সময় ছিল যে আবৃত্তি শুধু মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে আবৃত্তি করা হয়, আমরা সেই সমস্তগুলোকে ভেঙে আবৃত্তিগুলোকে আবৃত্তির সাথে গান, নাচ এই সমস্ত আরও শিল্প মাধ্যমকে যুক্ত করে কবিতাকে দৃশ্যায়ন করব। এইটা বোধহয় বজবজের নান্দনিক প্রথম করলো। আমাদের প্রযোজনায় রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ, শুধু কবিতার জন্য একটি কোলাজ, আর সহজই সহজ পাঠ। রবীন্দ্রনাথের হাত ধরে আমার নান্দনিকের ছোট ছোট বাচ্চারা আজকে সহজ করে আবার সহজ পাঠটা পাঠ দেবে দর্শকদের।
আজকে এই নান্দনিকের অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে। বজবজের বিশিষ্ট সাংস্কৃতিক মনস্ক মানুষদের আমন্ত্রণ করেছে সুপ্তি, নান্দনিকের কর্ণধার সুপ্তি আমার সন্তানের তুল্য। বজবজে ওরা সুপ্তি, মৌসুমি, ডোনা ওরা একটা যেন আবৃত্তির জোয়ার এনেছে এবং আমরা খুব খুশি হচ্ছি ওদের এই সাফল্য দেখে। আর আজকে বাচ্চাদের এই যে বলল সুপ্তি, ওরা আবৃত্তির দৃশ্যায়ন করছে বজবজে, সেটা প্রথম। আমাকে ও ফোনে সে কথাটাই বলেছিল। আর সুপ্তি তো একটা বাসুদেব মণ্ডল, যে বজবজে খুব পরিচিত নাম, শিক্ষক ছিলেন, বৃহত্তর বজবজেও তিনি পরিচিত। বাসুদেবদার ভাইঝি আর সাংস্কৃতিক পরিমণ্ডলে সুপ্তি বড় হওয়ার ফলে ছোটবেলা থেকেই ওর কবিতার প্রতি একটা ঝোঁক ছিল, ছোট থেকেই ওকে চিনি। আর আজকে এসে তো খুবই ভালো লাগছে, অনেক গুণীজনকে দেখতে পাচ্ছি, আমরা সমৃদ্ধ হচ্ছি, এ কথাটা অবশ্যই বলবো। আর সুপ্তির বিষয়ে আরেকটা বলার কথা যেটা হলো, সুপ্তি এখনও কিন্তু ছাত্রী মনে করে নিজেকে। প্রতিটা মুহূর্তে আমাদের ফোন করে, আমাদের বলে তোমরা এসে একটু দেখো আমার কি ভুল হচ্ছে একটু বলো। এই যে ওর এই নম্রতা, এটা আমাকে খুব মুগ্ধ করে।
নেপথ্যভাষী মৌসুমী আদকের সঙ্গে আলিপুর থেকে ক্যামেরায় ঋতিকা দাসের সাথে রাজা বোস এবং মহেশতলা থেকে ক্যামেরায় শেখ আজাহারের সাথে নাগমা সুলতানার রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.